ম্যাম, এই যে সোনাগাজী মাহবুবুল হকের বাড়িতে আসছি, এখানে রংটার কোনো সমস্যা নেই, এখানে একটা ফার্স্ট ক্লাস কালার আসছে। তবুও ওই যে সাগর রাজসোনার সে এগুলো নিয়ে কমপ্লেন দিচ্ছে, রং মিস্ত্রির কাজ করছে, বলে যে রং ঠিক নেই। এই রঙের উপর আর কোনো রং হবে? যে মঙ্গলকান্দি সোনাগাজী মাহবুবুল হক। সাগর একটা নন টেকনিক্যাল পার্সন, হ্যাঁ কি এগুলো বুঝবে? যে না বুঝে বেশি কথা বলে আর মিস্ত্রিদের বলে যায় যে তোমাদের রং ঠিক হয়নি, তোমরা কাজ করবে না। আর ওরা যেখানে যেখানে কাজ করতে যায় ওই বাড়িওয়ালাদের বলে দেয় যে এগুলো রং ঠিক নাই। এটা সেলিমের বাড়িটার চেয়ে রংটা ভালো হয়েছে। এই রংটা, এই বাড়ির রঙের কথা বলছে খারাপ হয়েছে।
হ্যাঁ, সব বাড়ি এই বাড়িতেও বলছে। এ বাড়িতে বলার পরেও এ বাড়ির মালিকে আমার লাগাইছে বাজারে, বাজারে বলতেছে যে তুমি কি কাজ করছো, তোমার রং তো বলে ওরা হেল্প দিছে ভালো না, এরকম বলতেছে।
আর কি বলছে, রঙের মধ্যে কোনো কিছু মিশাইছো নাকি?
হ্যাঁ, আমার বলতেছে রঙের ভিতরে কিছু মিশাইছো, কোনো কিছু দিছো, লিকুইড দিছো। আমি বলতেছি কোনো কিছুই দিই নাই আমি।
তো দোকান, ওই দোকানটা জিজ্ঞেস করতে পারবে না? ওই দোকান দোকানটা দেখাই দিতা যে ওই দোকান থেকে কিনছে। ওই নিজে যে বাটপার, সবাই বাটপার মনে করে। এই রঙের মধ্যে আর কোনো রং হবে? আর ম্যাডাম আপনি একটু আসুন না, ওই ওনাদের যেগুলো টেকনিক্যাল পার্সন আছে ওদেরকে একটু দেখতে বলবেন এই রংটা। এই রঙের কোনো সমস্যা নাই, এটা সেলিমের আবু বক্করের বাড়ির চেয়ে রং ভালো ক্লাস আছে, ফার্স্ট ক্লাস রং আসছে। তারপরে এরা প্রত্যেক বাড়িতে নাকি বলে আসে যে রং মিস্ত্রি কাজ করতে পারে না, বাড়িওয়ালারা তখন এদের সাথে খারাপ ব্যবহার করে, এরকমটা বলছে।
হ্যাঁ, এরকম বলছে।
কি বলছে?
বলছে যে তুমি কি কাজ করতেছো, তোমাকে তো সাগর ভাই বলতেছে যে কি উল্টা পাল্টা কাজ করতেছো, তোমার কাজ হয় নাই। আমারও অনেক কিছু বলতেছে, আমি তো গ্রামের লোক না, আমার তো অনেক কিছু ওরা যদি হেল্প নয় ইয়া দিয়ে আমার তো খারাপ লাগে।
তোমার কোনো হেল্প করে না?
না না না, সাগর ভাই আমারে ফোন দিয়ে বলতেছে তুমি কাজ করতে হলে আমাকে ফোন দিয়ে কাজ করতে হবে।
না ওরা ফোন দিবে কি জন্য? ও কি তোমার তোমার কি হে কাজে লাগাইছে?
কথা তো এই জন্য।
ওরা ফোন দেবে না? এই রং ঠিক আছে, আমি এটা চ্যালেঞ্জ করবো, এই রং ঠিক আছে, এই রং এটা বাইরে জুয়েলার কালার এটাও ঠিক আছে, ভিতরে যে অফ হোয়াইট এটাও ঠিক আছে। আর সে তো রং সম্পর্কে কিছু বুঝে না, জানে না, যে নন টেকনিক্যাল পার্সন, মানে মুখের জোর বেশি আর কি, মানে হুজুরের শক্তি দেয় যে আমি হুজুর, আমি যেটা বলবো এটাই ঠিক।